বৃষ্টি মানেই স্মৃতির পাহাড়, স্মৃতির জোয়ারে ভাসি। বৃষ্টি মানেই রিমঝিম শব্দ, বড্ড ভালোবাসি। এই বৃষ্টি বা বর্ষাকাল নিয়ে আমাদের কবিরা অনেক সুন্দর সুন্দর কবিতা লিখে গেছে। আমাদেরও খুব ভালো লাগে যখন বৃষ্টি হয়, প্রকৃতির যেন এক অন্য রূপ দেখা যায় এই বর্ষাকালে। কিন্তু সেই বৃষ্টি যখন এক নাগাড়ে হয় আর মানুষের, পশু, পাখি, প্রাণীদের অনেক ক্ষতি করে, তখন কি সেগুলো ভালো লাগে? এমনই বৃষ্টিটা হলো ঠিক কালকে রাতে। সারা রাত শুনছি বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে সকালে মেয়ের স্কুলে কেমিস্ট্রি পরীক্ষা। ভাবছি কি করে যাবে মেয়েটা পরীক্ষা দিতে, এদিকে পরীক্ষা, স্কুল না গেলেও নয়, যেতেই হবে। সকালে উঠে দেখি চারিদিক থই থই করছে, কি করে স্কুল যাবে মাথায় এটাই ঘুরছে। পুলকার ড্রাইভার বলে দিল, গাড়ি তো নিয়ে আসা সম্ভব নয় বৌদি, আপনারা দেখে নিন কি ব্যবস্থা করবেন। তার কিছুক্ষণ পরে দেখলাম স্কুল গুগল ক্লাসরুমে নোটিশ পাঠিয়েছে, আজকে স্কুল বন্ধ থাকবে, পরীক্ষাটা রিস্কেডিউল করা হবে অন্য কোনো দিনে। আমরা মানুষ, তাই আমরা বড়ই স্বার্থপর। ভাবলাম যাক, পরীক্ষা যখন নেই, মেয়েটা তো আমার কাছে আছে, নিশ্চিন্তি। কিন্তু অন্যদের কথা একবারও ভাবলাম না। সবাই দেখলাম বৃষ্টির ফটোতে বিভিন্ন গান দিয়ে রিল বানাচ্ছে, কিন্তু তারপর আমি যখন টিভিটা খুলে খবর দেখলাম, তখন দেখলাম কত মানুষের কত ক্ষতি হয়ে গেছে। মা আসছে, তাই হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করছি, মা গো, আর বৃষ্টি দিও না মা, আর দিও না।